আলিপুরদুয়ার থানার অন্তর্গত চাপড়ের পাড় এলাকায় বসন্ত উৎসবে মাতল এলাকার কচিকাঁচারা। শীত পেরোতে না পেরোতেই বসন্তের প্রাক মুহূর্তে বসন্ত উৎসবে মেতে উঠল চাপড়ের পাড় এলাকার এক নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রে কচিকাঁচারা। জানা যায়, এদিন দুপুর নাগাদ এলাকার ময়ূরী নৃত্য বিদ্যালয়ের তরফে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠান রচনা হয়। এরপর নানান রকমের সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে বসন্ত উৎসবে মেতে ওঠেন এলাকার কচিকাঁচা থেকে শুরু করে সর্বস্তরের নাগরিক ও শিল্পীরা। একে অপরকে আবির মাখিয়ে বসন্ত উৎসবের শুভেচ্ছা বিনিময় করেন শিল্পীরা। একেবারে শহরের ধাঁচে চলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বিগত বেশ কয়েকটি বছর ধরেই এইভাবে অনুষ্ঠানের আয়োজন করে আসছেন এই উদ্যোক্তারা।
গাছে পাতা, ঘাসের লতা চতুর্দিক, নানান ধ্বজা। সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা।
বলছি এই যে আহ, গ্রামের মধ্যেও এত সুন্দর একটা আয়োজন বলাই যায়, আহ, তোমাদের এই আহ, সংস্থার কি নাম এবং কত বছর থেকে আহ, আহ, অনুষ্ঠান করছো?
আমার সংস্থার নাম ময়ূরী ডান্স একাডেমি, চাপড়ের পাড় আমাদের জায়গার নাম। আর এই অনুষ্ঠান আমার এই অনুষ্ঠান সপ্তম বর্ষ এবারে। তো এখানটায় শুধু বসন্ত উৎসব না, বসন্ত উৎসবের সাথে আমি সাংস্কৃতিক অনুষ্ঠানটাও করি।
তো এই যে আহ, মানে শহরের সঙ্গে আহ, কতটা টেক্কা দিয়ে বসন্ত উৎসব করো এবং আহ, আহ, এখানকার আহ, এলাকাবাসীরা কতটা আহ, সহযোগিতা করে, কি বলবে?
সহযোগিতা বলতে তো সবাই ভালোভাবে সহযোগিতা করে, সবাইকেই পাই। আর টেক্কার জায়গায় তো যাইনি কখনো, কিন্তু হ্যাঁ, এটা আমার খুব ইচ্ছা যে আমাদের গ্রামেও হোক, সেই হিসাবেই করি। ভালো লাগে অনুষ্ঠান করতে, করাতে।
আহ, তোমরা আহ, কত দু বোন কত বছর থেকে আহ, এই আহ, ম- নৃত্যশিল্পের সঙ্গে যুক্ত রয়েছো?
নৃত্যের সঙ্গে তো ছোটোর থেকেই, দু বোনই ছোটোর থেকেই জড়িত, কিন্তু মানে এখনও শিখছি। আর আমার স্কুল খুলে হলো এই নয় বছর হলো।
তো।